এটা হচ্ছে একদম পিওর ব্রিডের বিটল, এটা হচ্ছে নাগরা বিটল। অনেকে পাঞ্জাবি বিটল বলে, এই বলে ওই বলে, আসলে পাঞ্জাবি বিটল নামের কোনো বিটল নাই। পাঞ্জাব রাজ্যে এই ছাগলটার জন্ম এবং এই জাতটার নাম হচ্ছে বিটেল জাত এবং এটা হচ্ছে নাগরা জাত।
নাগরা বিটল।
নাগরার বিটলের দেখেন ফেস পাঞ্চটা হালকা থাকে, কানটা দেখেন মোটামুটি আছে, শিঙের গঠনটা দেখেন, চোখ সাদা।
জি, অনেক হ্যাঁ,
তো তারা কি ভাবলো যে আমাদের দেখুন হাইটটা দেখুন ছত্রিশ প্লাস আছে, অনেক বড় না?
অনেক অনেক বড়। জি।
তাহলে এটার গোস্ত হচ্ছে, এটার দুধ হচ্ছে, তারপরে এটার চাহিদা পাচ্ছিল না শুধুমাত্র এর দু ইয়া কালারের কারণে, শুধুমাত্র কালার কারণে মার্কেটটা তখন পাওয়া যায়নি। এখন তারা ভাবলো যে আমাদেরকে এটা থেকে মিউটেশন করতে হবে, এর মধ্যে আমি কোন জাতটা মিক্স করতে পারি, এটা তারা ভেবেছে। ভেবে তারা এর মধ্যে শিরোহী দিয়েছে। আমার ফার্মে আরও একজন ব্যক্তি এসেছে, উনি আমার খুব শ্রদ্ধেয় আঙ্কেল, ওনাকে অনেক শ্রদ্ধা করি, সব সময় উনি আমাকে সুপরামর্শ দেয়। তো ওনার পরামর্শেই মূলত এই ছাগল দুইটা নেওয়া। অনেক ছাগল ছিল, সেখান থেকে উনি পরামর্শ দিল যে এই ছাগলের কালারগুলো ভালো আছে, ব্লাড লাইন ঠিক আছে, নাও। আমিও যদিও বা এগুলোই সংগ্রহ করে নিতে চাইছিলাম। তো আঙ্কেলের সাথে একটু কথা বলবো, আপনাদেরকে পরিচয় করাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার ফার্মে কিন্তু আমি একবার গেছিলাম, আমার দর্শকরা আপনাকে দেখেছে আমার চ্যানেলের মাধ্যমে।
জি,
তো আঙ্কেল, এই ছাগল ছাগল পালনে আপনার এখন পর্যন্ত কেমন অভিজ্ঞতা আসলো?
আসলে মাশাআল্লাহ আমি
আঙ্কেল, এই যে আমার ফার্মে আবার আসলেন, ছাগল দুইটা দেখতে আসলেন, কেমন লাগলো ছাগল দুইটা?
জি আলহামদুলিল্লাহ ভালো। এগুলো তো যখন ইন্ডিয়ায় প্রথম তুমি কেনো ওই সময় আমি কিন্তু চয়েস দিছিলাম এই দুইটা একটা, কিন্তু আসলে আমার ব্যাড লাক যে আস্তে আস্তে একটা ছাগল অলরেডি <laughs> সেল হয়ে গেছে।
জি জি, আর একটা, হ্যাঁ,
আর দুইটা একই, মূলত দুইটাই সুন্দর, কিন্তু কিছু কালার কম্বিনেশনের জন্য এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ, কিন্তু এইটাও খারাপ না, এটা ওর চেয়ে আরো পাগুলো মোটা, মাথাটাও বড়, এবং বয়স যেহেতু একই ছয় সাত মাস, হাইট হবে অনেক বেশি হাইট হবে ইনশাআল্লাহ।
আসলে ওটার কালারটা একটু বেশি সাদা ছিল, এর জন্য ওর চাহিদা বেশি ছিল। হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ফার্মিং এর অভিজ্ঞতা, এটাতে আপনার কেমন লাগছে এখন যে এই যে ছাগল সেক্টরে আসছেন?
আসলে আলহামদুলিল্লাহ আমি তো পেশায় একজন ডাক্তার, এবং ডাক্তারের পাশাপাশি ছাগল পুষতে গিয়ে আমার মোটামুটি খুব ভালো সময় আমার ওইগুলো সঙ্গে মানে চলাফেরা করলে পারা যায়। আমি একজন মানুষের কত অনুগত হতে পারে না।
আচ্ছা, কবুতর ছিল দেখে এসেছে, আছে কবুতর আছে।
আর ছিল আমার কবুতর আছে, পাখি আছে,
আচ্ছা, কবুতর সেক্টরে অনেক মানুষ আসছেন।
আমার বাংলাদেশ সবসময় আমার।
আচ্ছা, ছাগল পালন করতে রোগ বালাইয়ের বিষয়ে কেমন কি বুঝ?
আমি আমার মূলত আছে দেড় থেকে দুশো, শুধুমাত্র দুইটা বাচ্চা, তাও অ্যাক্সিডেন্টালি মারা গেছে, কারণে ছিল এটা আর একটা গমের খোসা আটায় মারা যায়। তা আমার ছাগল যেগুলো নিরাময়যোগ্য।
ইন্নালিল্লাহ। তবে তবে আপনার বাচ্চা উৎপাদনের বিষয় আসি, আপনার তো বেশ বাচ্চা আছে, ইনশাআল্লাহ সামনে আমরা যাচ্ছি, আপনাদের আপনার বাচ্চাগুলো আমরা দেখাবো।
আলহামদুলিল্লাহ। আসলে আমি কল্পনাই করিনি যে আমার আমি বলতাম হ্যাঁ হ্যাঁ কিন্তু আমার পাঁচটা থাকে ওদের সঙ্গেই দাঁড়ানো অল্প ছিল, এটা না তো পাঁচটা ছিল সাত মাসের মতো।
আসে না কেন? আমি না হিটে কেন আসছে? পাটার বয়সটা কম ছিল, এই জন্য সন্দেহ ছিল না এটা বিট করবে না। কত মাস বয়স ছিল পাঠাটা? সাত মাসের মতো। একটা জিনিস যে ফার্মে একটা ব্রিডার থাকলে যে কত উপকার হয়, দেখেন ফার্মার কিন্তু জানেই না ছাগলগুলো সময় তো হিটে আসছে এবং ব্রিড বাচ্চা হয়ে গেছে, তাকে এই প্রজননের বিষয়টা নিয়ে সেভাবে চিন্তা করতে হচ্ছে নাকি।
সেটাই। হ্যাঁ, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আমি পাঁচটা বাচ্চা পাইছি।
আলহামদুলিল্লাহ। মানে এই যে কিছুদিনের মধ্যে তো সেগুলো আমরা দেখব, আমরা আশায় আছি এটা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ইয়া দর্শক, আঙ্কেলের বাসায় আমরা যাবো ইনশাআল্লাহ, আঙ্কেলের ফার্ম একটু ভিজিট করবো। আর আঙ্কেল আমার ফার্মে আসছে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
মোটামুটি আমার তো আছে, কিন্তু আমি বিটলটা নিয়ে কাজ করতে চাচ্ছি। তার কারণ এক সময় হয়তো বা তোতার মার্কেট থাকবে না, কিন্তু তো যা সাইজ বড় সাইজ, এর মাংস এবং দুধ আমরা পাবো।
জি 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 হুম হুম এবং দুইটাই আমরা পাবো, এবং কালারের দিক দিয়ে মোটামুটি এটা ডেভেলপিং হয়েছে,
হ্যাঁ দেখতে সুন্দর, হ্যাঁ ভালো। আর তোতাটা যেহেতু মিউটেশন জাত, ওইটা যদি যতই ভালো হোক মুখের পার্সেন্ট জুলে কম আসে তাহলে ওটা হবে কালার জুলে একটু ইয়া এটা হবে না।
তাহলে আর পাওয়া যায় না।
কিন্তু বিটল ক্ষেত্রে আমি দেখতেছি এটা নেই।
আচ্ছা,
বিটল বানার পর বড় হলে আমার ভালো কিছুই খালি দেখবে চোখে সাদা কিনা আঙ্গুল বড় কিনা।
ওরে গোস্তের দামে হলো ভালো পাওয়া যাবে। চোখ সাদা বা আমাদের দেশে আর কি করে, কিন্তু এর যেটা ওল্ড মানে সর্বপ্রথম একটা যেখানে শুরু হয় পাঞ্জাবের যে একটা সৃষ্টি, সেখানে সেখানে কিন্তু লাল এবং সাদা চোখ দুইটা বিটলই আছে।
আচ্ছা আচ্ছা জি
একই মায়ের সাদা চোখের বাচ্চা বের হয়, লাল চোখের বের হয়, আমাদের এখানেই হয়েছে। কারণ আমার কাছে যে পাঠাটা আছে বড় পাঠা, ওর ভাইয়ের চোখের কাছে ছিল কালো।
আসলে আমরা
তো এই জিনিসগুলো আমাদের দেশে হয়। যেমন আপনাকে আমি বলি, এই যে আঙ্কেল, এই যে ছাগলটা দেখছেন, এর কালারটা সাদা কালো আনতে এর মধ্যে বিটলের মধ্যে একটা মিক্স করা হয়।
জি
আপনার অরিজিনাল ওরিয়েন্ট যেটা, মানে যেটা মূল ব্রিড, সেটা হচ্ছে নাগরা বিটল, যেটা লাল এবং কালো কালার।
কালো
এই ব্রিডটাতে আমি একটু বিস্তারিত আপনার সাথে একটু আলোচনা করি। যে আঙ্কেল, যে বিষয়ে বলছিলাম যে বিটলের যে অরিজিনাল ইতিহাস, যে বিটলটা দেখছেন এটা হচ্ছে একদম পিওর ব্রিডের বিটল, এটা হচ্ছে নাগরা বিটল। অনেকে পাঞ্জাবি বিটল বলে, এই বলে ওই বলে, আসলে পাঞ্জাবি বিটল নামের কোনো বিটল নাই। পাঞ্জাব রাজ্যে এই ছাগলটার জন্ম এবং এই জাতটার নাম হচ্ছে বিটেল জাত এবং এটা হচ্ছে নাগরা জাত।
নাগরা বিটল
নাগরার বিটলের দেখেন ফেস পাঞ্চটা হালকা থাকে, কানটা দেখেন মোটামুটি আছে, শিঙের গঠনটা দেখেন, চোখ সাদা।
জি অনেক হ্যাঁ
তো তারা কি ভাবলো যে আমাদের দেখুন হাইটটা দেখুন ছত্রিশ প্লাস আছে, অনেক বড় না?
অনেক অনেক বড়। জি
তাহলে এটার গোস্ত হচ্ছে, এটার দুধ হচ্ছে, তারপরে এটার চাহিদা পাচ্ছিল না শুধুমাত্র এর দু ইয়া কালারের কারণে, শুধুমাত্র কালার কারণে মার্কেটটা তখন পাওয়া যায়নি। এখন তারা ভাবলো যে আমাদেরকে এটা থেকে মিউটেশন করতে হবে, এর মধ্যে আমি কোন জাতটা মিক্স করতে পারি, এটা তারা ভেবেছে। ভেবে তারা এর মধ্যে শিরোহী দিয়েছে। আপনি হয়তো ফলো করেছেন, ছেড়ে দেন এখন ওকে ছেড়ে দেন। আপনি হয়তো ফলো করেছেন যে আমার কাছে কিছু কালার ছাগল এসেছিল যেটা শিরোহির মতো দেখতে, অনেকে কিন্তু শিরোহী বলে ভুলও করেছিল।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরাও তো মনে করতাম যে হ্যাঁ
আপনিও বলছিলেন রাফি এটা শিরোহী হতে পারে, শুধু চোখ সাদা না, ওর বাবা ছিল শিরোহী, মা ছিল বিটল, এর জন্য চোখটা আসছে মার্বেলাই এবং কান শিং সব আসছে, দুধের রেকর্ডও ঠিক আছে, কিন্তু এটা মিউটেশন করা হয়েছিল শুধুমাত্র কালারের জন্য।
ওটাও যখন মার্কেট পেলো না, তখন তারা আরও চিন্তা করলো যে না, আমাদের এর মধ্যে সাদা কিছু মিক্স করতে হবে।
মিক্স।
তারা পাতিরা নিয়ে আসে। ইন্ডিয়াতে আপনার মুম্বাইয়ে একটা জাত পাওয়া যায়, হচ্ছে পাতিরা জাত। এটা কিন্তু আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই জিনিসগুলো এই ব্যাপারটা মানে ইন্ডিয়ার ব্যাপারী ওর কাছে জিজ্ঞাসা করলে পারবেন না, এটা তাদের কাছে রিটার্ন কাজ করে মূলত। করলো পাতিরা, পাতিরা কালার হলো তারা, কিন্তু তাদের তখন কি করে আরো যে এবার ইন্ডিয়ার মধ্যে কোন ব্রিডটা আছে, কানটা বড় পাবো, চোখটা আমি সাদা পাবো, পাবো, তখন তারা একটা সেটা হায়দ্রাবাদি, হায়দ্রাবাদি যে এই কালো ছেটাকে যখন হায়দ্রাবাদি মিউটেশন করলো, তখন দেখুন এর কানের চওড়াটা কত আসছে।
হ্যাঁ, বড় বড়।
আপনি কি ওই ছাগলটার কানের চওড়া এত পাইছেন?
না, অত বড় না।
তাহলে কারণ এর মধ্যে হায়দ্রাবাদি মিউটেশন করা হয়েছে।
এই বিশাল বড়।
দেখুন চোখ কিন্তু সাদা পেয়েছে, ও এর নাকের ভালো, নাকের ব্যান্ড কেন আসলো?
হুম।
হায়দ্রাবাদের নাকের ব্যান্ড ভালো। তো এটা হচ্ছে ক্রস ব্রিড। কিন্তু যেহেতু এর বাবা হচ্ছে অরিজিনাল ব্রিড, মা হচ্ছে একটা অরিজিনাল ব্রিড, দুইটাই স্বীকৃতিপ্রাপ্ত একটা ব্রিড।
যা
ইন্ডিয়াতে দুইটাই স্বীকৃতিপ্রাপ্ত ব্রিড। তার জন্য এই জাতটাকে চিহ্নিত করার জন্য নাম রাখা হলো হায়দ্রাবাদি বিটল, মানে বাবার হায়দ্রাবাদি আর বিটলের বিটল। তো এই জিনিসটা কিন্তু আমাদের দেশের মানুষ খুব জানেই না।
জানি না।
এটাকে এখন পাঞ্জাবি বিটল বলা হচ্ছে, এটাকে কি কি সব বিটলের নাম দেওয়া হচ্ছে, কিন্তু এটা এটার নাম হচ্ছে হায়দ্রাবাদ বিটল নামে পরিচিত।
হায়দ্রাবাদি।
তো আঙ্কেল এই জিনিসটা তো আগে জানতেন না মনে হয়।
না, আসলে আমি দেখে ছবি সহ যখন জানালে তখন আসলে বললাম জেনেটিক্স থাকে।
জি জি
আসলে জিনিস যদি অরিজিন ওটা ভালো হয়, সেটা আসলে ভালো কিছু পায় না।
জি জি
যেরকম সবাই কিন্তু বিভ্রান্তের মধ্যেই পড়ে। একটা তোতার থেকে বিভিন্ন ভ্যারাইটির বাচ্চা আসে।
হ্যাঁ, তোতাপুরিটা সম্পূর্ণ একটা মিউটেশন ব্রিড।
হ্যাঁ, এবং এই মিউটেশনের কারণেই আসলে এটা হয়েছে, কিন্তু
দেখবেন তোতাপুরি ছাগলের কোনোটার হাইটের সাথে কোনোটার মিল নাই।
না, মিল নেই।
দেখুন আমার কাছে পাঁচটা তোতাপুরি আছে, পাঁচটা ছাগল আপনি মিলাতে পারবেন না, কিন্তু আমার কাছে পাঁচটা বিটেল আছে, পাঁচটা বিটেল আপনি মিলাতে পারবেন।
জি। আসলে অনেকেই দেখতেছি রাফি এই সমস্ত কথাবার্তা ইউটিউবে বলার কারণে আসলে তারা তার প্রতিপক্ষ নেয়। কিন্তু এই একটা বিটকে যখন একটা দেশে প্রতিস্থাপন করা হয়, এইটা যদি অরিজিনটা ভালো না হয়, উৎপত্তিটা ভালো না হয়, তাহলে আমরা কিন্তু ভালো জিনিস আশা করতে পারবো না।
জি
টুডে অর টুমোরো আমরা তাদের কথার প্রলোভনে পড়ে আমাদেরকে মূল্য বিক্রি করে, এইটা না হয়, তাতে হবে কি আমরা যারা খামার খামার করবো তারা কিন্তু একেবারে অ্যাডভান্স পাবো।
জি জি ইনশাআল্লাহ আঙ্কেল, আমার ইন্ডিয়াতে কিছু পরিচিত লোক আছে যারা মূলত এই বিষয়গুলো জানে এবং এগুলো নিয়ে পড়াশোনা করেছে।
কিন্তু
ইনশাআল্লাহ আমি তাদের সাথে লাইভে এসে বিষয়টা আমি আলো আরও ক্লিয়ার করব। আমি কারো দ্বন্দ্বে যাব না। আমি একটা আমি একটা জিনিস বলেছি, সেটার যুক্তি না রাখলে আমি বলবো না।
এইটাই আমি বলি। হ্যাঁ,
আমি বিষয়টা জানি বিধায় বলেছি। এখন তাদের কাছে খারাপ লাগতে পারে, সবার কাছে আমি ভালো হতে পারবো না। তারা যদি এই খারাপ লাগা থেকে আমার কাছ থেকে সঠিক তথ্যটা পায়, এটা তারা শিখলে আলহামদুলিল্লাহ ভালো।
তবে আমি আরও অনুরোধ করব যে সবাইকে মানে সচেতন হয়ে সবাই ছাগল কিনবেন। আর যারা নতুন তাদের তারা কিন্তু অনেক সময় ইউটিউবারদের কথা শুনে উদ্বুদ্ধ হয়।
জি
আসলে তাদেরকে সঠিক তথ্য প্রকাশ করলে আপনাদেরও ক্ষতি না, বরঞ্চ খামারেরা লাভ হলে আপনাদের বেনিফিট বাড়বে।
দেখেন আঙ্কেল, আমি একটা কথা বলি, মোতালেব ভাই যখন আমার কাছে জিনিসটা নিতে আসে বা তার আগে আমি কিন্তু বলেছি যে ভাই এগুলো তেত্রিশ ইঞ্চি করে হাইট আছে, তো সাত মাসের বাচ্চা, উনি অনেক ছাগলকে নিয়েছে।
হ্যাঁ জি
সে কেন নিল? কারণ সে এই ছাগলটি আজকে তেত্রিশ আছে, এটার বয়স যখন আট দাঁত হতে হতে এটা চল্লিশের উপরে যাবে ইনশাআল্লাহ, বা একটু কম বেশি হবে।
জি
তো এটা নতুন মানুষরা কিন্তু বোঝে না।
না
দেখুন এই বাচ্চাটা মানুষ নিয়ে এসে যারা অবৈধ, যারা মানুষকে ঠগায়, এই বাচ্চাটার হাইট বলবে ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
সত্যি
মিথ্যা বলার দরকার কি? আমার তেত্রিশ আছে, এটা আমার হাতে বানানো না, এটা আল্লাহ সৃষ্টি করেছে।
না,
যেটা আছে সেটাই বলতে হবে, যেটা আছে সেটাই বলতে হবে।
সেটাই বলতে হবে।
টাকা দিয়ে কিনেছি, কেউ আমার কাছে জোর করে নিতে পারবে না, আমি আপনার কাছ থেকে নিয়ে দিতে পারবো না, সেহেতু আমার মিথ্যা বলার দরকার কি?
না না না, আসলে সত্যটা উদ্ঘাটন করলেই এই ক্ষেত্রে সবারই ভালো হয়, তাতে কেউ আর কি মানে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। আমি এই ক্ষেত্রেও আমাদের দেখা গেছে অনেক রিজেক্ট অনেকে মানে সচল বলে চাই, যখন ওগুলো নিয়ে যা পুষে হতাশা হয়েছে, ওইভাবেই তো ধ্বংস গেছে বাংলাদেশে।
ধ্বংসের কারণ আমাদের ধ্বংস হয়ে গেছে।
তাই চাই ছাগল সেক্টরটা অনেক ভালো, এখানে সত্যতা না রেখে আরো মাংসের দিকে যখন আসবো, এটা যেন আমরা বেনিফিট পারি, এই এটাই আমার কাছে সবাই সত্য দিয়ে সবাইকে সহযোগিতা করবেন আর সবাই সহমর্মিতা এবং সহনশীল হবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ধন্যবাদ রাফিকে, তার খামারে আমার ভালো লাগলো।
অবশ্যই দরবেন আপনাদের দরটা আমার।
নমস্কার। আর।